আমার এর আগের ভিডিওটায় আমি আলোচনা করেছিলাম যে শীতকালীন অধিবেশনের শুরুতেই আসাম গভর্নমেন্টের যে বিধানসভার মানে অধিবেশন বসেছিল, সেখানে জুবিন গার্গের হত্যা, যে হত্যাই, তার যে মৃত্যুটা স্বাভাবিক নয়, তাকে পরিকল্পনা করে সিঙ্গাপুর নিয়ে গিয়ে হত্যা করা হয়েছে, কারা করেছে সেসব মানুষজনকে অ্যারেস্ট করা হয়েছে, একটা আন্দাজ মুখ্যমন্ত্রীর মুখ থেকে খোদ আমরা শুনেছিলাম। তো সেটা নিয়ে আমি আলোচনা করেছিলাম। কিন্তু আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন, যারা ভীষণভাবে তার গান মিস করেন এবং যারা অসমিয়া ভাষায় তার বিভিন্ন ইন্টারভিউজ, পডকাস্ট শুনছেন তো বটে, কিন্তু অনেকেই বুঝতে পারছেন না ভাষার সমস্যার জন্য। তো আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন, তার থেকে কিছু যদি আমি আপনাদেরকে বুঝে আপনাদেরকে বোঝাই বা শোনাই। তো আজকে চেষ্টা করব, জানি না কতটা জাস্টিস করতে পারবো সেই বিষয়ে কিছু বলার এবং আরও বেশ কিছু বিষয়ে অবতারণা করার, যে তিনি কেমন মানুষ ছিলেন এটা অনেকেই জেনেছেন, কিন্তু আপনারা যারা বাঙালি, মানে ভাষাটার সঙ্গে একটু অসুবিধা রয়েছে অসমিয়া ভাষার সঙ্গে, তারা আশা করি কিছুটা হলেও আন্দাজ পাবেন তার যে সহমর্মিতা, মানুষ শুধু নয়, পশু পাখি গাছপালা সব কিছুর সঙ্গেই তার যে একটা অদ্ভুত আত্মার বন্ধন, এবং তিনি যে কোনো কিছুর পরোয়া করতেন না। সবচেয়ে বড় কথাই যে স্টারডম, তিনি যে কত বড় স্টার ছিলেন, তিনি অসমের সুপারস্টার তো বটেই, অসমের শাহরুখ খান বললেও কিছু কেউ মানে অবাক হবে না, আশ্চর্য হবে না। তো এটাই ছিল তার অরা, বিশাল ছিল, তিনি বুঝতেন সবই, তিনি বুদ্ধিমান ছিলেন, কিন্তু শিশুসুলভ যে আচার আচরণ তার ছিল সেটা কীরকম ছিল না ছিল, এবং অনেকে সন্দেহ প্রকাশ করছেন, আমি খোলাখুলি বলতে বাধ্য হচ্ছি যে তার স্ত্রী গরিমার বিষয়, যে তিনি বোধহয় যথেষ্ট কেয়ার নেননি। কেউ কেউ আমি দেখলাম অনেক অন্য ভিডিও কমেন্ট বক্সে অনেকে লিখছেন যে তিনি বোধহয় উচ্চাকাঙ্ক্ষী একজন মহিলা, প্রতিষ্ঠিত ব্যবসায়ী না, সেজন্য তিনি নাকি মানে তিনি সেই জন্যই স্বামীকে ঠিক মতন দেখাশোনা করেননি। ব্যাপারটা যে কতটা মিথ্যে আমি যেহেতু জেনেছি, আমি না বলে সেজন্য পারছি না। আসলে ভাষার সমস্যার জন্য হোক বা দেখে শুনে আশপাশ দেখে অল্প জেনে হতেই পারে, মানুষের মনে হতে পারে, বিশেষ করে যেহেতু আমরা কেউই তার মৃত্যুটা মেনে নিতে পারছি না, 3 মাস হতে চললো, 3 মাস হতে চললো, কিন্তু আমরা মেনে নিতে পারিনি, এটা ঘটনা। বিভিন্ন কারণ আছে, সেই উদাত্ত কণ্ঠস্বর আর তার সেই শিশুসুলভ কথাবার্তা, যে মজা করে কথা বলা, এগুলো, এবং একটা স্টার সুলভ আচার আচরণ সেরকম কখনো দেখিনি আমরা। তিনি একেবারে এতটা টাকা পয়সা আর্নিংয়ের পরেও, এতটা নাম করার পরেও, একটা এমন উচ্চতায় পৌঁছে যাওয়ার পরেও নিজেকে এতটা ডাউন টু আর্থ রাখতে পেরেছিলেন, যেটা সবাই পারে না। এবং উনি কিন্তু খুব চেষ্টা করে রেখেছিলেন তা না, এটা ওনার ভিতর থেকে আসতো। আর এটা বোঝানোর জন্যই আজকে বেশ কিছু দৃষ্টান্ত তুলে ধরার চেষ্টা করব। তার আগে সকলকে নমস্কার জানিয়ে ভিডিও শুরু করছি। Welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন।
আমি একটু ভয়ই পাচ্ছিলাম এই ধরনের ভিডিও করতে, কারণ ঠিক এই ধরনের ভিডিও করে আমি অভ্যস্ত নই যে কিছু বলবো এরকম একজন এত বড় পার্সোনালিটি সম্পর্কে, তার জীবন, তার কথাবার্তা নিয়ে। তো আপনাদের যেহেতু রিকোয়েস্ট রয়েছে অনেকের, আমারও ইচ্ছা ছিল, আমি চেষ্টা করব, জানি না কতটা সাকসেসফুল হব, হয়তো হব না, কারণ সেইভাবে আমি তো কোনো পডকাস্টার নই যে আমি পডকাস্ট করি বা সেইভাবে ইন্টারভিউ করে বলি, সেটা নয়। আমি নিজেই যা দেখেছি শুনেছি তার উপর বেস করে কিছুটা বলার আপনাদেরকে চেষ্টা করব। একটা বিষয় প্রথমেই বলি, অসমিয়া সিনেমা কিন্তু আমাদের বাংলা সিনেমার থেকে অনেকটাই আলাদা। মানে আমি বলতে চাইছি রিজিওনাল ফিল্ম ইন্ডাস্ট্রি তো দুটোই। এক নম্বর কথা হচ্ছে অসমিয়া সিনেমা হচ্ছে মানে সবচেয়ে ভারতবর্ষের মানে 3 নম্বর পজিশনে আছে, যেখানে সবচেয়ে আগে সিনেমা তৈরি হয়েছে অসমিয়া ফিল্ম ইন্ডাস্ট্রিতে। কিন্তু একটা সময় এসেছিল যেখানে মিউজিক এবং ফিল্ম দুটোরই অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো অসমিয়া ভাষায়, যেটা আমি আমার আগের ভিডিওতে উল্লেখ করেছি। এবং সেটা ছিল নাইনটিজের গোড়ার দিক, 91-92 সাল, ঠিক সেই সময় এসেছিল অনামিকা, তারপরে এসেছিল মায়া। আমি কি বলছি এগুলো তখন ছিল ক্যাসেটের যুগ। তো এগুলো হচ্ছে জুবিন গার্গের একদম কম বয়সে প্রথম দিকের, তখন তার কত 22-23 বছর বয়স হবে খুব বেশি হলে, সেই সময় এই যে অ্যালবামগুলি এসেছিল এবং সেটা কিন্তু অসমের মিউজিক ইন্ডাস্ট্রিকে টোটালি বদলে দিয়েছিল। এবং তারপর তিনি ফিল্ম ইন্ডাস্ট্রিতে যখন প্রবেশ করলেন, প্রথম থেকেই ওনাদের ফ্যামিলিতে নাটক, নাচ, গান এগুলি সঙ্গে পড়াশোনা তো অতি অবশ্যই, কারণ ওনার বাবা ছিলেন ম্যাজিস্ট্রেট এবং এই জোরহাটে এসে ওনার বাবা ম্যাজিস্ট্রেট হয়ে পোস্টিং ওখানে হয়েছিল এবং সেখানেই মূল যে স্কুলিংটা হয়েছিল জুবিন গার্গের। এবং যেহেতু তার বাবার ট্রান্সফারেবল জব ছিল, সেহেতু সারা ভারতবর্ষ মোটামুটি ঘোরা হয়েছে, বিশেষ করে নর্থ ইস্ট ঘোরা হয়েছে এবং বিভিন্ন ভাষা ধর্মাবলম্বী বলে শুধু নয়, জাতি উপজাতির মানুষের সঙ্গে পরিচয় হয়েছে। তবে অনেক মানুষেরই তো এরকম ট্রান্সফারেবল জব থাকে বা তার ফ্যামিলিও সঙ্গে ঘোরে, সকলের কি হয়? হয় না। এই ছেলেটি যখন একদম শিশু বয়স থেকে, তার কিন্তু খুব উৎসাহ ছিল এবং মিউজিক তার রক্তে ছিল। তিনি নিজে বলতেন, এটা আমার কথা নয়, যে মিউজিক তার ব্লাডে আছে। কেন বলতেন? একটা ছোট্ট ঘটনা বলি, যেটা জেনেছি যে উনি যখন জন্ম হয় ওনার, মেঘালয়ের তুরায় জন্ম হয়, তারপর স্বাভাবিক বাপের বাড়িতে যায় মেয়েরা, তো মামার বাড়িতে যখন একদম বাচ্চা, 1-2 মাসের বাচ্চা, রেডিও চালিয়ে রাখতে হতো, আর রেডিও না চললে কান্নাকাটি শুরু হয়ে যেত, ভীষণ অস্থির হয়ে যেতেন, মানে বাচ্চা ছোট্ট শিশু জুবিন খুব অস্থির হয়ে যেতেন। এবং এই যে ওনার মিউজিকের প্রতি প্রচণ্ড অনুরক্ত ছিলেন, একদম বলা যায় জন্ম থেকে, এই কেয়ারটা কিন্তু বাবা মাই নিয়েছিলেন, কারণ ওনার মা ইলি বরঠাকুর ছিলেন একজন মানে বিখ্যাত সঙ্গীতজ্ঞা আসামের। কিন্তু তিনি সংসার এবং আরও 5টা কাজে তিনি সেভাবে মানে তার পরিচিতি হয়নি, বা সেই যুগে ততটা সুযোগ হয়তো ছিল না, আজকালকার যুগে হলে হয়তো অনেকে এগোতেন। কিন্তু এই মায়ের কাছেই তার কিন্তু এই সঙ্গীত শিক্ষার হাতেখড়ি হয়েছিল। তারও আগে যেটা বলছিলাম যে এই যে রেডিও চালিয়ে রাখতে হতো, রেডিওতে উনি কিন্তু এই গান শুনতেন ওইটুকু বয়সে, মানে একটা শিশু, তাহলে ব্লাডের মধ্যে যদি মিউজিক না থাকে তাহলে সেটা কি করে হয়? নিশ্চয়ই ছিল, তো সেটা হয়েছিল। তারপরে আরও আছে যে কার আমি জানি না, বলতে পারবো না ঠিক, তাদের বাড়িরই কারুর বা এই মায়ের বাপের বাড়ির, সকালবেলা একেবারে ভোরবেলা পুবের জানলাটি খুলে দেওয়া হতো, যেখান দিয়ে পুবের যে রোদ্দুর মানে রৌদ্রটি এসে একেবারেই শিশুটির বুকের ওপর পড়তো এবং সেটি কিন্তু শুষে নিত। এদের মানে বিশ্বাস যে এই যে প্রথম রোদ্দুরটা যদি শরীরে শুষে নেয়, একটা পজিটিভ এনার্জি সেখানে কাজ করে, এবং এই মিউজিক হয়তো সেই কারণেই বলা যায় না যে তার ভিতরে আরও প্রকাশ লাভ করেছিল দিনে দিনে। এবং তার এই ইতিহাস কিন্তু বিশাল, যে এই যে মিউজিকের সঙ্গে লেগে থাকা, পড়াশোনায় তিনি কিন্তু খুব ভালো ছিলেন, মানে ক্লাস টেনের বোর্ড এক্সামে, তখন ম্যাট্রিক বলে এটা ইয়েতে আসামে, তা আমাদের এখানে ম্যাট্রিক নয় মাধ্যমিক বলা হয় ওয়েস্ট বেঙ্গলে, সেটাই কিন্তু ম্যাট্রিক। তো তিনি 1989 সালে ম্যাট্রিক পাশ করেন। ক্লাস 10 বোর্ড এক্সামে তিনি 95% মার্কস স্কোর করেন। তখনও কিন্তু তিনি সঙ্গীতের প্রতি যথেষ্ট অনুরক্ত। এবং এই প্রসঙ্গে আরেকটি বলি যে ক্লাস এইটের পড়াকালীন, একটা ক্লাস এইটের বাচ্চা তার কত বয়স, 13-14 বছর বয়স হার্ডলি, সেই ছেলেটি কিন্তু যে গানে কি আনে তার বিখ্যাত যে গান, সেই সুরটি তখন সৃষ্টি করেছিল। এবং পরবর্তীকালে মাত্র 18-19 বছর বয়সের মধ্যে সে 15টি গান সুর করে রেখে দিয়েছিল, নিজস্ব গান একেবারে। এটা কিন্তু মানে বেশিরভাগ যারা সঙ্গীতজ্ঞ বটে তারা কিন্তু এত অল্প বয়সে ভাবতে পারে না। এবং মিউজিশিয়ান হবেন ওনার এটাই ইচ্ছা ছিল, জুবিন গার্গ গায়ক হবে এটা কোনোদিন উনি নিজেও ভাবেননি অনেকটা বয়স পর্যন্ত, মানে 23-24 বছর বয়সে গিয়ে তখন কিন্তু উনি গায়ক হয়েছেন। সেটাও কিন্তু এখন বর্তমানে কেন্দ্রীয় সরকারের মন্ত্রী পদে রয়েছেন পবিত্র মার্গারিটা, তিনি জুবিন গার্গের খুব কম বয়সের বন্ধু। তিনি বলেছিলেন যে তোর এত গানের গলা ভালো, তুই কেন গান করবি না? এরা সব ওই কলেজ লেভেলের বন্ধু বান্ধব খুব সম্ভব। এবং পরবর্তীকালে একই সঙ্গে মুভি, আর অসমিয়া মুভিতে এদের অভিনয় করতে দেখা গিয়েছিল, তুমি মুর মাথুমুর, এই যে ফিল্মটা অসাধারণ, খুব সুন্দর একটি মিষ্টি প্রেমের গল্প, সঙ্গে অ্যাকশন রয়েছে, কারণ জুবিন গার্গ কিন্তু অ্যাকশন খুব ভালোবাসতেন সেই বয়সেই তখনই। এবং এটা কিন্তু ওনার সঙ্গীত পরিচালনা শুধু নয়, এই মুভিতে খুবই বাচ্চা বয়সেই করা, দেখতে আরও বাচ্চা লাগছে, 28-30 বছর বয়সে করা খুব সম্ভব, তো দেখতে আরও ছোট লাগছে। এবং সেই বয়সে সঙ্গীত পরিচালনা, মুভিটির পরিচালনা এবং অভিনয় সব দিকে, মানে যাকে বলে পুরো ওই মানে ম্যানেজিং ব্যাপারটা তখনই উনি সামলেছিলেন, কারণ ওনারই বন্ধু বান্ধবরা প্রত্যেকে অভিনয় করেছিল। আপনারা পরবর্তীকালে তাদের কাউকে দেখেছেন সিনেমার পরিচালক যে রাজেশ ভূঁইয়া, রই রই বিনালের যে পরিচালনা যিনি করেছেন, তিনি কিন্তু বহু ছোট বয়সের বন্ধু জুবিন গার্গের। এবং এই যে পার্থপ্রতিম গোস্বামী, তিনিও কিন্তু পরবর্তীকালে ড্রামার হয়েছিলেন ওনার ব্যান্ডে, কিন্তু তিনিও তখন কিন্তু এই সিনেমায় অভিনয় করেছিলেন। একটা কলেজের গ্রুপ, খুব সুন্দর মুভিটি, আমার খুব ভালো লেগেছে, ইউটিউবে রয়েছে, আপনারা দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। এবং বাংলা সিনেমার থেকে অনেকটাই আলাদা। বাংলা সিনেমার যে আমার একটু লাগে একটা সময়, সব কিছু বলছি না, অনেকেই ভালোবাসেন দেখতে, কিন্তু একঘেয়ে প্যানপেনে অনেক ব্যাপার থাকে এবং মানে আমার সঠিক এত ভালো লাগে না, সত্যি কথাই বলছি, কিন্তু আমার খুব স্মার্ট লেগেছে। সেই তখন বানানো, মানে 2002 সাল না, 2002 সালেরও আগে, 1999 সালে তৈরি করা সিনেমা এটি, 2000-এর প্রথম দিকে মুক্তি পেয়েছিল, 2000 সালের একদম প্রথম দিকে মুক্তি পেয়েছিল।
কথাটা হচ্ছে যে এই ছোট্ট বয়সেই এত কিছু ম্যানেজ করা এবং এই ক্লাস 8-এ পড়াকালীন তিনি সুর করেছিলেন। এই প্রসঙ্গে কিছু মজার কথা বলি, যে এই যে গানে কি আনে গানটা উনি কিভাবে পেয়েছিলেন, যে কবি যে হীরেন ভট্টাচার্য, খুব নাম করা ভট্টাচার্য, মানে বাঙালি উনি, কিন্তু উনি অসমবাসী ছিলেন এবং অসমের খুব নাম করা কবি। অসমিয়া বাংলা দুটো ভাষাতেই তার কবিতা রচনা রয়েছে। এবং আপনারা অনেকেই হয়তো জানেন না, যেমন মিউজিশিয়ান হতে চেয়েছিলেন জুবিন গার্গ, এবং তিনি কিন্তু খুব ভালো কবিতা পাঠ করেন। ওনাদের ফ্যামিলিতে এগুলো খুবই ছিল, নাটক, কবিতা, গান, মানে নাচ সবের চর্চা। বোনেরা নাচ শিখেছেন অনেকেই, অনেক বছর ধরে দুই বোনই নাচ শিখেছেন। জঙ্কি বরঠাকুর মারা গিয়েছেন একটি খুব হৃদয় বিদারক রোড অ্যাক্সিডেন্টে, এটাও আপনারা অনেকে জেনেছেন। তো সেটাও খুব আঘাত দিয়েছিল জুবিনকে, সেটা আলাদা কথা। কথাটা হচ্ছে যে এই যে ওইটুকু বয়সে উনি যে গানে কে আনে গানটা উনি পেলেন কিভাবে, সুর তো উনি করলেন পরে। এই গানটা ছিল এই কবি হীরেন ভট্টাচার্যের কবিতা। তো কবিতাটা উনি দেখলেন একদিন যে তোমার গান বলে লেখা রয়েছে কবিতার খাতার ওপর। তো উনি গানটা নিয়ে নিলেন, জানালেনও না, এবং গানের সুর করলেন, গান হিসেবে বেরিয়ে গেল। তখন ওনাকে ধীরেন ভট্টাচার্য বললেন, তুমি তো আমার পারমিশনও নাওনি, তুমি তো আমার গানটা আমার কবিতার খাতা থেকে নিয়ে, মানে আমার এই গান তুমি গান বানিয়েছো, সুর করেছো, পাবলিশও করে দিয়েছো। তখন তারপর ওনাকে কেউ বললো যে এই একটা সাম্মানিক দিতে হয় রে। তখন উনি সেই যুগে, মানে বহুদিন আগে, বহু বছর আগে, সে 1992, 91, 92-তে উনি তখন ওই 1000 টাকা, তখন অনেক টাকা, 1000 টাকা একটা সাম্মানিক উনি তখন দিলেন। উনি বললেন আমি তো জানিই না, লেখা রয়েছে তোমার গান খাতার ওপর। তা আমি ভাবলাম তোমার গান মানে তো আমারই গান, মানে খুব মজা লেগেছে এটা। তো উনি সে মজা করে করেই যেরকম বলতেন, বিভিন্ন ইন্টারভিউ পডকাস্টে বলেছিলেন জিনিসটা, এই ঘটনাটা ঘটেছিল। তো যাই হোক, এরকম যে ওনার এই ছেলে মানুষের আরও অনেক পরিচয় আমরা পাই। তো যেরকম ওনার ওয়াইফের দেখলাম একটা ইন্টারভিউতে, ওয়াইফ বলছে, মানে গরিমা বলছে যে সকাল, মানে ওনাকে সকালে তো উনি ঘুম থেকে উঠতেন না, উনি ঘুমোতেনই ভোর রাতে, ভোর রাতে বা ভোরবেলায় ঘুমাতেন এবং উঠতেন বেশ বেলা, 12টা 1টা 2টোর আগে তো নয়ই, সেটাও কিন্তু নিজে উঠতেন না। ওনাকে ঘুম থেকে ওঠানোটা, এই যে আমরা পাপনের মুখে, পাপন মহন্ত যে বিখ্যাত গায়ক অসমের, তার মুখেও কিন্তু রিসেন্টলি শুনেছি ওনাকে জাগানো ঘুম থেকে বিরাট একটা ব্যাপার ছিল। তো কীরকম বলছে যে কীরকমভাবে ডাকে, গরিমা যখন ডাকতেন তখন ডাকতেন বাবু ওঠো, ওরা ডাকনাম বাড়ির নাম গোল্ডি, তো বাবু গোল্ডি বাবু ওঠো, সোনা বাবু। উনি বলতেন এসব প্যানপেনিয়া নামে আমাকে ডাকবে না, উনি এই ওয়ার্ডটা ইউজ করেছেন, এসব প্যানপেনিয়া নামে আমাকে ডাকবে না, আমাকে কি বলে ডাকলে আমি উঠবো, শাহেনশাহ জিল্লিল্লাহ, এরকম টাইপের, হ্যাঁ লায়ন কিং, এই টাইপের। মানে এই যে শিশু সুলভ কথাটা যেটা গরিমা বারবার ইন্টারভিউতে বিভিন্ন জায়গায় বলেছেন যে শিশু সুলভ একটা মানসিকতা ওনার মধ্যে এত বড় স্টার হয়ে যাওয়ার পরেও কিন্তু ছিল।
এবং লোকের সামনে একরকম, মানে যে ডাবল ফেস, মানে মানুষের সামনে গেলে একরকম, খুব মেকি আর্টিফিশিয়াল একটা ব্যাপার, আর ঘরের মধ্যে আলাদা, যেমন মানুষ থাকে বা আর পাঁচটা মানুষের সামনে মানে মুখোশ পরে থাকি তো আমরা বেশিরভাগ মানুষ, বিশেষ করে কেউ যদি এই হাইটে পৌঁছে যান এবং এত টাকা রোজগার করেন, একটা কোটিপতি মানুষ, কিন্তু তাকে দেখে বোঝার উপায় ছিল না সেটা। তিনি কিন্তু মুখোশ পরে যেমন থাকতেন না, তিনি বলতেন না না আমি এগুলো পারবো না, আমি যেমন তেমনই সবার সামনে একই রকম। যার জন্যই উনি স্টেজে গিয়ে কখনো নকল করে দেখাচ্ছেন অসমের মুখ্যমন্ত্রীকে, মানে যাকে বলে লেগপুল করছেন পাবলিকের সামনে। কিন্তু ওনাকে বারবার ওনার যারা ওয়েল উইশার বা ফ্যামিলি মেম্বার্স, ওনার স্ত্রী, প্রত্যেকেই বোঝাতেন যে তুমি কিন্তু এরকম করো না, কারণ অ্যাডাল্ট মানুষ, এত বড় একটা মানুষ, লোকে এটাকে কিন্তু খারাপ নিতে পারে অনেকেই, এবং তার রিয়াকশান আমরা ফাইনালি দেখতে পেলাম। হয়তো সেই কারণেই তাকে অনেকে সহ্য হয়নি, সরিয়ে দিতে হয়েছে। খুবই প্যাথেটিক একটা শিশুসুলভ মানসিকতার অধিকারী একটা মানুষ, যিনি মানুষকে বিশ্বাস করতেন শুধু, তাকে এইভাবে চলে যেতে হলো, খুবই দুঃখজনক। তিনি বুঝতেও পারেননি যে তার পিঠ পিছে কি চলছে। হয়তো এটা একটা কারণ যে ওনার এই শিশুসুলভ মানসিকতা অনেকের সহ্য হতো না, কারণ আমরা তো মেকি, আমরা তো মুখোশ পরা, তাই না? মুখোশ পরা এই দুনিয়ায় যে মুখোশ না পরেও থাকা যায়, বিশেষ করে এই লেভেলের একটা মানুষ, উনি চেয়েছিলেন থাকতে, উনি পেরেও ছিলেন, কিন্তু ওনাকে থাকতে দিতে হয়তো অনেকে চায়নি। যাই হোক, সেটা তো দুঃখজনক কথা। আরও কিছু কথা বলবো। আমি যেটা বলছিলাম যে গরিমা, ওনার স্ত্রী, তার যে কতটা অবদান, অবদানের কথা বলে শেষ হবে না। এবং অনেকেই সন্দেহ প্রকাশ করছেন, ঘুরিয়ে ফিরিয়ে হোক সোজাসুজি হোক, যে উনি বোধহয় ঠিক কেয়ার নেননি, উনি কেন যাননি, উনি তো অসমের যত অনুষ্ঠান হতো যেতেন। এটা কথাটাও সম্পূর্ণ ঠিক নয়। অসমের বিহু সিজন যখন 2 মাস ধরে বিহু চলতো, সেই সময় উনি যেতেন, কারণ রোজ রোজ বিহুর প্রোগ্রাম করে এমনিই অসুস্থ ছিলেন জুবিন গর্গ। যত কাজ একটা মানুষ করতে পারে দিনের মধ্যে, তার অনেক বেশি পরিমাণ কাজ করতেন। সেটাও করতেন কেন আপনারা জানেন? সেটা করতেন এতগুলো সংসার চলবে, অন্তত 500টা মানুষের বা আরও বেশি মানুষের পেট চলবে, সেই জন্য ওনার দলে 45 জন মানে বাজনদার ছিল, যারা বাজাতো বা স্টাফ বলতে পারেন ওনার যে গ্রুপে, তো তাদের সংসার অচল হয়ে যাবে। উনি পারতেন না, ওনার ইচ্ছা করতো না, একটা টাইমে গলা দিয়ে গান বেরোতো না। ওনাকে অনেকে ভাবতো মাতাল, মদ খেয়ে স্টেজে উঠে বোধহয় মাতলামি করছে, বোধহয় বেশি মদ খায় বলে গান গাইতে পারছে না। না, ঘটনাটা তা ছিল না। তার আগে উনি খুব অসুস্থ ছিলেন। সেই সময়টার আগে দিয়ে উনি যে কত অসুস্থ ছিলেন সেই গল্পটা আমি আপনাদের আজকে জানাবো। তার আগে বলি যে এই যে উনি তবুও পারফর্ম করতে পারছেন না, নিজে নিজের উপর বিরক্ত হয়ে যাচ্ছেন, তাও কেন উনি স্টেজে উঠে গান গাওয়ার চেষ্টা করতেন? পারতেন না, অনেক জায়গাতেই উনি পারতেন না, উনি ছেড়ে দিতেন, বসে পড়তেন, মিউজিক দিয়ে ম্যানেজ করার চেষ্টা হতো সেই জায়গাটা। অনেকেই হয়তো বিরক্ত হতেন, উনি নিজেও নিজের ওপর বিরক্ত হয়ে যেতেন। কিন্তু কেন পারফর্ম করতেন জানেন? পয়সার জন্য নয়, পয়সার জন্য কিন্তু নিজের জন্য নয়। পয়সাটা তুলে যাতে ওনার যারা স্টাফ আছে তাদের সংসারটা চলে, নাহলে উনি তাদের মাইনে দিতে পারবেন না। এটা ছিল কারণ। বদনামটা কিন্তু ওনাকে নিতে হয়েছে, বদনামটা কিন্তু তারা নেয়নি, কিন্তু তাদের সংসার চালানোর দায় ছিল ওনার উপর। এবং সেটাই কারণ যে উনি যখনই পারতেন না, ওনার শরীর খুব অসুস্থ ছিল, তা সত্ত্বেও উনি স্টেজে উঠতেন, উনি পারফর্ম করার চেষ্টা করতেন, আনন্দ দেওয়ার চেষ্টা করতেন মানুষকে। তো এবার বলি যে কি হয়েছিল ওনার। যে কোভিড যখন শুরু হয়েছিল সেই সময়টায় বম্বেতে আটকা পড়েছিলেন। আমরা জানি বম্বে থেকে আসা যাচ্ছিল না, মানে বম্বে থেকে বিশেষ করে কেউ কোথাও যেতে পারছিল না, কোথাওই যাতায়াত বন্ধ ছিল, কারণ লকডাউন শুরু হয়ে গেছিল। আমি নিজে সেই সময়টা মুম্বাই গিয়েছিলাম, আমার ছেলে ছিল, কিন্তু আমিও খুব কষ্ট করে যেদিন লকডাউন শুরু হয় সেদিন কোনোভাবে আমি খুব লাকিলি ফিরে আসতে পেরেছিলাম। কিন্তু এরাও চেষ্টা করেছিলেন, অনেক পরে একটা বাস ভাড়া করে ফিরতে পেরেছিলেন গরিমা এবং জুবিন, কিন্তু প্রথমে তারা আটকা পড়েছিলেন কারণ জুবিন ছিলেন অসুস্থ। একেবারে এক্স্যাক্টলি কী হয়েছিল সেটা কখনো খুলে সেভাবে বলেননি, তবে হয়তো সেই বাথরুমে পড়ে যাওয়ার ব্যাপারটা সেই সময় হয়ে থাকতে পারে। তো ভর্তি করা হয়েছিল হসপিটালে প্রথমে 10 দিন। 10 দিন থাকার পর শুরু হয়ে গেল লকডাউন এবং পরবর্তী 3 মাস হসপিটালেই থাকতে হলো। কারণ কি হয়েছিল জানেন? কারণ জুবিন গান তৈরি করতে ভুলে গেছিলেন, গান গাইতে ভুলে গেছিলেন, সুর তৈরি করতে ভুলে গেছিলেন। কথাও যে খুব বেশি বলতে পারতেন তা না, কথাও বলতেন না, একেবারেই চুপ হয়ে গেছিলেন। এটা হয়তো হয়, বড় বড় সুরস্রষ্টা যারা হন, খুব বেশি এই ধরনের একটা অরার মানুষ হন, তাদের হয়তো হয়, জানি না। তো যারা বলছেন গরিমা কোনো কেয়ার নেননি, তিনি ইচ্ছা করে যাননি সিঙ্গাপুরে, তাদের জন্য বলি সেই 3 মাস গরিমা হসপিটালেরই একটা রুম ভাড়া করে সেখানে থাকতে বাধ্য হয়েছিলেন এবং ছিলেন। বাধ্য হলেই যে কেউ থাকে তা না, কারণ তাদের নিজেদের বাড়ি ছিল, এখনও রয়েছে মুম্বাই শহরে বেশ বড় একটি বাড়ি রয়েছে, নিজেরা কিনে নিয়েছিলেন। কিন্তু সেই বাড়ি গরিমা ফেরেননি, কারণ 24 ঘন্টা তিনি চেয়েছিলেন তার স্বামীর সঙ্গে থাকতে। এতটা অসুস্থ যে তিনি কিন্তু কথা বলতেও পারতেন না, সব ভুলে গিয়েছিলেন, অনেক কিছু ভুলে গিয়েছিলেন, সব গান, গানে সুর দেওয়া, কিভাবে কি করতে হয়। ধীরে ধীরে তাকে রোজ কাগজ পেন্সিল দিয়ে বসিয়ে দেওয়া হতো, কারণ তিনি চাইতেন কিছু লিখতে, সুর সৃষ্টি করতে পারতেন না, শরীরের অবস্থাটা এরকমই হয়েছিল। তো ডাক্তাররা অনেক চেষ্টা করে তাকে বাঁচিয়েছিলেন এবং ফিরিয়ে এনেছিলেন স্বাভাবিক জগতে। তবে সেই সময়টার ছবি আপনারা দেখেছেন, অনেক ইন্টারভিউও হয়তো দেখে থাকবেন এতদিনে, যে চুল দাড়ি পেকে গিয়েছিল, পাকা দাড়ি নিয়েই তিনি কিন্তু ক্যামেরার সামনে এসেছিলেন পরবর্তীকালে। এবং পরবর্তীকালে এই গরিমার উৎসাহেই তিনি আবার কিন্তু পেরেছিলেন সুর সৃষ্টি করতে, তার গলা থেকেও সুর আবার বেরিয়েছিল। তাহলে যারা বলছেন যে গরিমা বোধহয় দায়ী দোষী প্রকারান্তরে, তারা কিন্তু ঠিক ভাবছেন না। তাহলে বলি যে কেন গরিমা যাননি সিঙ্গাপুরে। কারণ দেখুন, ওনার কিন্তু আরও অনেক দায়িত্ব আছে। উনি নিজে যেমন ফ্যাশন ডিজাইনার, ওনার ফ্যাশন ডিজাইনিংয়ের একটা বড় ব্যবসা রয়েছে, তবুও সেটাকেও উনি কিন্তু ফেলে উনি জুবিনের সাথে ঘুরতেন। যেটা বলছিলাম, এই বিহু সিজনে উনি বিশেষ করে রোজ সব বিহু ফাংশানে থাকতেন, কারণ বিহু ফাংশানগুলিতে খুব গন্ডগোল হয়। এ প্রসঙ্গে একটা কথা বলি যে মুখ্যমন্ত্রী যেদিন বিধানসভায় বললেন, সব কিছু খোলাখুলি হত্যা বলে জানালেন এবং অনেক ঘটনা ঘটলো সারাদিন ধরে, সেদিন আমরা দেখলাম যে এই বিহু ফাংশনের কথাটা কিন্তু মুখ্যমন্ত্রী তুললেন যে কোনোভাবে বিহু কমিটির কোনো দায়বদ্ধতা হয়তো আছে জুবিন গার্গের মৃত্যুর পিছনে, আমি জানি না কোন কমিটি কী ব্যাপার, কেন তিনি বললেন, এবং 8 বছর ধরে ষড়যন্ত্র চলছিল তারপরেই তিনি এই কথাটা বললেন। কোন কমিটিকে কিসে মিন করলেন এক্স্যাক্টলি কি সেটা তো চার্জশিট না আসলে জানা যাবে না, সেটা আলাদা প্রসঙ্গ। কিন্তু বিহু কমিটির কথাটা তিনি উল্লেখ করেছিলেন। তো এই বিহুর ফাংশনগুলিতে অনেকবারই আমরা দেখেছি জুবিন গার্গের সাথে অনেক গন্ডগোল হতো উদ্যোক্তাদের, কারণ একবার তাকে বলা হলো হিন্দি গান গাইবে না তুমি, ইয়া আলি বা কিছু একটা গান শুরু করলেন তিনি, ওই দিল তুহি বাতা এই ধরনের কিছু। তো তখন বারণ করলেন উদ্যোক্তাদের সঙ্গে তার ঝগড়া বেঁধে গেল সেখানে। তিনি বললেন আমি গান গাইব না। তখন উনি 16 বছর গান করেছেন বা 16,000 গান করেছেন, বললেন যে অনেক বছরই হয়ে গেছে, বললেন আমি গানই গাইব না, বিহু একটা উৎসব, সেখানে সব গান গাওয়া যাবে, কেন গাওয়া যাবে না? তাদের দাবি ছিল শুধু বিহুর গান গাইতে হবে এরকম কিছু, বা অসমিয়া ভাষায় গান গাইতে হবে। এই ভাষা নিয়ে তিনি কিন্তু মানে পুরো স্টেজটাকে একটা মানে ইন্টারন্যাশনাল রূপ দিতে চেয়েছিলেন, অন্তত ন্যাশনাল। তো সেটা তারা মানতে চাননি, তাদের কিছু রিজিডিটি রয়েছে, তো সেখানে খুবই খারাপ অবস্থা হয়েছিল। আর একটা প্রসঙ্গ এই প্রসঙ্গে মনে পড়ছে বলেই নি, যে একবার একটা ফাংশনে, সেটাও বিহু ফাংশন ছিল খুব সম্ভব, সেখানে রামেশ্বর ঠাকুর নামের একজন বড় যে মানে সঙ্গীতজ্ঞ এসেছিলেন আসামের। তিনি আসামের একজন বড় মানুষ, খুব নামকরা মানুষ এবং খুব সম্মানীয়, জুবিন গার্গ নিজে ভীষণ সম্মান করেন তাকে। সঙ্গে ছিলেন জয়াপ্রদা, মানে এরকম অনেকজন আর্টিস্ট ছিলেন এবং তারা গেট ফেটগুলো এমনভাবে বানিয়েছিলেন খুব কনজেস্টেড হয়ে গেছিলো, এই আর্টিস্টদের বাইরে আধ ঘন্টা হয়ে গেছিলো, দাঁড় করিয়ে রাখা হয়েছিল এত বড় বড় আর্টিস্টদের। যখন জুবিন গার্গ পৌঁছালেন তখন তিনি যখন এই ঘটনাটা দেখলেন তিনি কিন্তু প্রচুর প্রোটেস্ট করলেন এবং তিনি তখনই মানে উনি প্রকাশ্যে বলছেন, এবং হয়তো এই প্রকাশ্যে বলাগুলো ওনার এগেনস্টে গেছে, এখন ওনার মৃত্যুর পর মনে হচ্ছে অনেকেরই, যে উনি প্রকাশ্যে বললেন যে আজকে আমি কিন্তু এই প্রোগ্রামকে একদম ধ্বংস করব, একদম ধ্বংস করব। উনি কিন্তু যে মাতাল মাতাল একটা ভাব করতেন না অনেক সময় স্টেজের উপর, উনি মোটেই মাতাল থাকতেন না। উনি বলেইছিলেন পরবর্তীকালে যে যখন কোনো খারাপ ব্যবহার করা হয়, হয়তো ওনার সঙ্গে নয়, এরকম আরও সম্মানীয় ব্যক্তিদের সঙ্গে যারা হয়তো বলতে পারছেন না, খারাপ ভাবছেন, খারাপভাবে নিচ্ছেন, মাইন্ড করছেন, উনি তাদের হয়ে প্রোটেস্ট করতেন, নিজের জন্য করতেন না। কিন্তু হয়তো এফেক্টটা ওনার উপর হলো, খারাপ ব্যাপারটা ওনার সঙ্গে হলো, এটা হতে পারে। কিন্তু উনি সবসময় মানুষের জন্য করেছেন, হতে পারে গরিব দুঃখী মানুষ, হতে পারে এরকম সম্মানীয় মানুষেরা, সবসময় মানুষের জন্য লড়ে গেছেন। এবং শোনা যায় উনি একটা ল্যাম্পপোস্টে মানে পোলের উপর উঠে গেছিলেন, এরকম এমন এমন ঘটনা যেগুলো এই ধরনের এত বড় আর্টিস্ট, এত একটা মানে কি বলবো সুপারস্টার, অন্যরা ভাবতেই পারে না তারা এটা করতে পারে, তারা তো পাবলিকের কাছাকাছি আসতেই চায় না। আর আমরা দেখেছি বহু ফাংশনে কলকাতাতেও উনি সমানে গান করতে করতে পাবলিকের সঙ্গে হাতে হাত মেলাচ্ছেন, এবং উনি খুব রোগা পাতলা মানুষ ছিলেন, তো ওনাকে ধরে টানাটানি করছে পাবলিক, তো যেমন হয় পাগলের মতন করে, জামা কাপড় ধরে টানাটানি যেমন চলে, উনি বলছেন বিভিন্ন ফাংশানে কেউ পেট ধরে টানছে, মানে জামা ধরে টানছে, কেউ হাত ধরে টানছে, এরকম হাত পা ধরে টানাটানি সবসময়ই আমরা দেখেছি। পরে বাউন্সাররা ওনাকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছে, না হলে তারা মানে একেবারে উনি পিষে যেতেন পাবলিকের মাঝে, এরকমটা হতো।
তো এইরকম গরিমাকে অনেক দোষ অনেকেই দিয়েছে, অনেকেই জিজ্ঞেস এই যে করেছে, মানে কিউরিয়াস তারা, পাবলিক জিজ্ঞেস করেছে অনেকবার, গরিমাকেই জিজ্ঞেস করা হয়েছে অনেক ইন্টারভিউতে যে উনি যখনই কোনো ফাংশনে যেতেন আপনি তো সঙ্গে যেতেন, কিন্তু একই গাড়িতে কেন যেতেন না? মানে পাবলিক যা হয় মানুষ, পাবলিকের যে মনে প্রশ্ন আর কি, মানে বোধহয় এদের তো সন্তান ছিল না নিজের, বোধহয় এদের মধ্যে সম্পর্ক ভালো ছিল না। ঘটনা কিন্তু একেবারেই তার উল্টো ছিল, সম্পর্ক একেবারেই বন্ডিং ভীষণ ভালো ছিল এবং দুই পক্ষ থেকেই সেটা ছিল। তখন গরিমা কিন্তু পরিষ্কার উত্তরটা দিচ্ছেন যে আসলে জুবিন যখন যায় তখন ওর সঙ্গে অনেক লোকজন থাকে, তারাও সঙ্গে যায় এবং পাবলিক ভীষণ পিছনে একদম হুড়মুড় করে মানে একটা পেস্টেড হয়ে যাওয়ার ব্যাপার থাকে সেখানে। তো ওর সঙ্গে তো বাউন্সাররা বাঁচিয়ে নেবে, কিন্তু উনি যদি সঙ্গে যান মহিলা, তাহলে উনি পেস্ট হয়ে যেতেন। এই কারণেই প্ল্যান করে ওনাকে আলাদা গাড়িতে নিয়ে যাওয়া হতো যে প্রথমে জুবিন ঢুকে যাবে সপারিষদ, তারপরে ধীরে সুস্থে আরামসে উনি ঢুকতে পারবেন, এটাই। কিন্তু উনি সবসময় সঙ্গে সঙ্গে থাকতেন, সবসময় দেখাশোনা করতেন, একদম A to Z সব দেখাশোনা, তার খাওয়া থেকে তার কিভাবে থাকবেন, মানে সমস্ত যেমন হয় একজন মানে পত্নী যা করে থাকে সবই করতেন উনি। আর এই যে বোম্বেতে যেটা বললাম যে যখন হসপিটালে ছিলেন এবং এইভাবে যাকে বলে তখনও কিন্তু ওনার প্রাণ সংশয় হয়েছিল, বাঁচিয়ে নিয়ে আসা। এবং এই যে প্রশ্ন যে সিদ্ধার্থের কথা প্রথম দিনেই কেন গরিমা সবাইকে বললেন হাত জোর করে, তখনও কিছুই জানা যায়নি যে সিদ্ধার্থের নামটা প্রথম যখন এলো যে আপনারা প্লিজ কেউ সিদ্ধার্থকে দোষ দেবেন না, কারণ আছে। কারণ এই বোম্বের কথা যেটা বললাম, যখন হসপিটালে ভর্তি ছিল, যখন যা প্রয়োজন হয়েছে অক্সিজেন, যে কোনো রেয়ার ওষুধ যা দরকার হয়েছে ওই কোভিড কালের মধ্যে পরোয়া না করে জানাচ্ছেন আমাদের গরিমা জানাচ্ছেন যে এই সিদ্ধার্থ কিন্তু তখন দৌড়োদৌড়ি করে যে কিভাবে বাঁচানো যাবে, সেজন্যই মানে বিরাট সন্দেহ যে কিসের লোভ, কত টাকার লোভ সিদ্ধার্থকে দেখানো হলো যে সে এই কাজটি করলো, সত্যি সিদ্ধার্থই করেছে না আরও বেশি বড় কেউ পিছনে আছে এই জুবিন গার্গকে হত্যার পিছনে। এটা কিন্তু বড় প্রশ্ন যে সিদ্ধার্থ এত কিছু করে ফেললো, পয়সার লোভ হতেই পারে, সে অনেক টাকা পয়সা মেরেছে, কিন্তু এই যে হত্যার পিছনে, তবে যাবদই যাবদই যে বলেছে যাবদে যাবদে, সেগুলো তো শোনা গেছে, সেটাও সত্যি মানুষের মন পরিবর্তন হতেই পারে এবং আমরা অনেক মুখভঙ্গি অনেক সময় স্টেজের উপর দেখেছি, সেটাও হতেই পারে। কিন্তু তখন তিনি যা দেখেছিলেন তার বেসিসেই তিনি এটা বলেছিলেন গরিমা, যে একটা মানুষকে বাঁচানোর জন্য ওই কোভিডের মধ্যে বোম্বের মতো জায়গায় যেখানে হু হু করে কোভিড ছড়িয়ে পড়ছে, কোনো কিছুর পরোয়া না করে দিন রাত দৌড়োদৌড়ি করে ওষুধ, ডাক্তার যা প্রয়োজন সেটাই এনে দিত কিন্তু এই সিদ্ধার্থ। সারাক্ষণ ছায়ার মতো গরিমার সঙ্গে থেকে জুবিন গার্গকে 3 মাস হসপিটালে রেখে বাঁচিয়ে নিয়ে সুস্থ করে ঘরে ফিরিয়ে এনেছিল এই সিদ্ধার্থ। সেজন্য আশ্চর্য যে কিসের লোভে সে এটা করলো। আরও অনেক কিন্তু কিছু মানে প্রশ্নের উত্তর জানা আমাদের বাকি আছে, জানি না আমরা কবে জানতে পারবো। আর আমি কতটা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম, আরও অনেক অনেক কথা রয়েছে, আমি জেনেছি, সব কিছু সাজিয়ে গুছিয়ে বলার মতন মানে ততটা আমার বোধহয় নিজেরই মানে যোগ্যতা নেই, হতে পারে সেটা। চেষ্টা করলাম এই ভিডিওতে কিছুটা বলবার, যে কিছুটা জিনিস ক্লিয়ার করবার। পরবর্তী ভিডিওয়ে আপনারা যদি চান আবারও আরও বেশ কিছু জিনিস, তার বন্ধু বান্ধবরা কি বলেছেন, অনেক কথা আছে যেগুলো অসমিয়া ভাষায় বলে অনেকে বুঝতে পারছেন না, আপনারা জানতে চান, বুঝতে চান, আমি চেষ্টা করব। আপনারা কমেন্ট বক্সে অতি অবশ্যই আমাকে জানাবেন যে আপনারা আর কি কি জানতে চান এবং এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে বন্ধুবান্ধব পরিচিতদের সঙ্গে শেয়ার করুন, আর ভিডিওর কমেন্ট বক্সে অতি অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানান যে আপনারা আর কি চান বা এই ভিডিও কেমন লেগেছে। আর ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকলে ভালো লাগবে, কারণ আরও ভালো ভালো ভিডিও পেতে আশা করি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখন এই ভিডিও এ পর্যন্ত রাখলাম, নমস্কার।